আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় আমরা কিভাবে রাস্টার টুলস থেকে ডেপস্কেলের সাহায্যে নকশাকে এক ক্লিক এক ক্লিকেই সম্পূর্ণ মৌজা নকশাটি ক্লিন করতে পারবো। শুধুমাত্র পলিলাইন বাদে যত অপ্রয়োজনীয় লেখা আছে, যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যত লেখাগুলো আছে ডাবল লেখা আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ লেখাগুলো আপনার মুছে যাবে, অর্থাৎ রিমুভ হয়ে যাবে। শুধু আপনার পলিলাইন বাদে, এই পলিলাইনগুলো বাদে আপনি লেখাগুলো, এই নাম্বারিং, অটো নাম্বারিং, যতগুলো নাম্বার আছে আপনি দাগ নাম্বার দেখতে পাচ্ছেন ডাবল ডাবল, সম্পূর্ণ দাগ নাম্বার আপনার মুছে যাবে। যত অপ্রয়োজনীয় দাগগুলো রয়েছে সম্পূর্ণ মুছে যাবে। এটার একটা সুবিধা হচ্ছে, যখন আপনারা কোনো মৌজা ম্যাপে ডিজিটাইজ করতে যাবেন, অর্থাৎ পেন্টাগ্রাফ করতে যাবেন, সেক্ষেত্রে আপনারা যাতে অতি দ্রুত অল্প সময়ে পেন্টাগ্রাফ করতে পারেন। এছাড়াও আপনারা সহজেই জমি পরিমাপ করতে পারবেন, পরিমাপ টানতে পারবেন এবং বারবার আপনাদেরকে ক্লিন করতে হবে না। এজন্যই আমরা ডেস্কটপের সাহায্যে, ডেস্কের সাহায্যে আমরা ক্লিন করে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ শেষ অবধি দেখবেন। আমরা ফার্স্ট অফ অল মৌজা ম্যাপটি সিলেক্ট করে নেব, দেন আমরা রাস্টার টুলসে যাবো, রাস্টার টুলস। এরপরে আমরা ক্লিন আপে ক্লিক করব, ক্লিন আপ থেকে ইনভার্টে যাব এবং ইয়েস করে দেব। দেন আমরা প্রসেস ইমেজে যাব, এখান থেকে চেঞ্জ কালার ডিফল্ট ডিফল্টে যাব, আমরা ক্লিক করব, দেন এন্টার। আমরা এখন এটাকে বিটলাল করে নেব এবং আমরা যদি কালারটা একটু চেঞ্জ করে নেই, সেক্ষেত্রে আমরা হোমে যাব, হোম থেকে বাই লেয়ার যে কোনো আমরা একটা কালার করে দেব। এখন আমরা পুনরায় রাস্টার টুলসে যাব, এখান থেকে আপনারা ক্লিন আপে যাবেন, ডিপ স্কেলে আমরা ক্লিক করব, দেন এন্টার দেব। এখন আপনার প্লটের মাঝে যে কোনো এক জায়গায় আপনারা ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম, দেন এন্টার। দেখেন আমাদের সম্পূর্ণ মৌজা ম্যাপটি ক্লিন হয়ে গেছে। দেখেন শুধু এই দাগ নাম্বার, অর্থাৎ এগুলো হচ্ছে পরিলাইনগুলোর দাগ নাম্বার। এখন আপনারা চাইলে এটা অতি সহজে আপনারা মুছে ফেলতে পারেন। এর জন্য আপনারা পুনরায় রাস্টার টুলসে যাবেন, দেন টাচ আপে যাবেন, রিসাইজ ব্রাশে ক্লিক করবেন, দেন প্লটের মাঝে একটা ক্লিক করবেন। যতটুকু আপনাদের প্রয়োজন একটু জুম করে নেবেন। দেখেন দেখেন এখন আপনারা চাইলে অটো নাম্বারিং বসাতে পারেন, আমি এটা আপনাদেরকে দেখাবো না। এখন আপনারা ইউজ করবেন। দেখেন কত অল্প সময় আপনারা ক্লিন করতে পারবেন। এখন আপনারা অটো নাম্বারিংটা বসে নেবেন। আর এটা ক্লিন করার সময় অবশ্যই আপনাদের একটা কপি করে রাখতে হবে। আমি শুধু দাগ নাম্বার দেখানোর জন্য দেখার জন্য এখানে একটা কপি করে রেখেছিলাম, যাতে আপনারা সহজে দাগ নাম্বারগুলো বসাতে পারেন। দেখতে পাচ্ছেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।